Contained in document S.
ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি পরিকল্পনায় অনুমোদন দিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। সোমবার নিরাপত্তা পরিষদের এই ভোটাভুটিতে আমেরিকার প্রস্তাবের পক্ষে ভোট পড়ে ১৩টি, যার মধ্যে রয়েছে ব্রিটেন, ফ্রান্স, সোমালিয়ার মতো দেশগুলো।
This resolution charts a possible
2 বছরের যুদ্ধে হামাসের নৃশংসতার জবাবে ইসরায়েলও হিংস্র আক্রমণ চালায়। এই যুদ্ধে ভেঙে পড়েছে গাজা। তবে উপত্যকাটি গড়ে তোলার প্রতিশ্রুতি এখন আর কাগজে কলমে সীমাবদ্ধ নেই, বরং হামাসের নিয়ন্ত্রণ, সন্ত্রাসের ছায়া থেকে বেরিয়ে এসে গাজা এখন মুক্ত ও নিরাপদ হবে। ইসরায়েলকেও নিরাপদে থাকার পথ তৈরি করে দেবে এই পরিকল্পনা।
Gaza rises free from terrorist shadow.
Style feature, next level, Walton, side by side fridge.
Gaza পরিকল্পনার বিরুদ্ধে কোনো ভোট পড়েনি। তবে নিরাপত্তা পরিষদের দুই স্থায়ী সদস্য রাশিয়া ও চায়না এই প্রস্তাবে ভোট থেকে বিরত ছিল। সম্প্রতি ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার বিরুদ্ধে এই দেশগুলোর বিরোধিতার খবর সামনে আসে।
По сути, Совет дает благословение.
মূলত ওয়াশিংটনের প্রতিশ্রুতির ভিত্তিতে নিরাপত্তা পরিষদ তাদের সম্মতি দিচ্ছে। গাজা উপত্যকার উপর বোর্ড অব পিস ও আইএসএফ কে নিয়ন্ত্রণ দিচ্ছে। যদিও এর পদ্ধতি সম্পর্কে আমরা এখনও কিছুই জানি না।
Нам пока ничего не известно.
গাজায় মূল ভূমিকায় থাকা আইএসএফ ও পিস বোর্ডের বিষয়ে ট্রাম্প প্রশাসনের অস্পষ্টতার তীব্র সমালোচনা করে চায়নাও।
决议草案在许多至关重要的问
খসড়া এই প্রস্তাবের অনেক জটিল বিষয়ই এখনও অস্পষ্ট। বোর্ড অব পিস ও আইএসএফ এর গঠন, কাজ, প্রস্তুতির শর্তাবলী, মানদণ্ডের মতো বিষয়গুলোর বিস্তারিত স্পষ্ট করা জরুরি ছিল। যেসব বিষয় নিয়ে নিরাপত্তা পরিষদেও জোরালো আলোচনার প্রয়োজন ছিল। বারবার প্রশ্ন করা সত্ত্বেও এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমাদের কোনো প্রশ্নের সদুত্তর দিতে পারেনি প্রস্তাবক দেশটি।
参与标准。
এই প্রস্তাব পাশে গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পথ খুলে গেল। ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স নামের এই বাহিনীতে সেনা পাঠাতে এরই মধ্যে বেশ কিছু দেশ প্রস্তাব দিয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। ট্রাম্পের নেতৃত্বে গাজা শাসনে এখন কাজ করবে আন্তর্জাতিক নেতাদের নিয়ে গঠিত board of peace.
This could be so magnificent.
তবে গত মাসে যুদ্ধবিরতি কার্যকরের পর গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হামাস আমেরিকার এই প্রস্তাব নাকচ করে দিয়েছে। জাতিসংঘে ভোটের পর টেলিগ্রাম বার্তায় প্রতিরোধ দলটি জানায়, ট্রাম্পের এই পরিকল্পনা ফিলিস্তিনিদের অধিকার ও চাওয়া বাস্তবায়নে ব্যর্থ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনটি বলছে, তাদের ভূখণ্ডে বিদেশি বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। গাজার ওপর আন্তর্জাতিক অভিভাবকত্ব চাপিয়ে দেওয়ার এই চেষ্টা জনগণ ও গোষ্ঠীগুলো প্রত্যাখ্যান করছে বলেও জানায় হামাস। এই প্রস্তাব অনুযায়ী আন্তর্জাতিক বাহিনীকে গাজার ভেতরে দায়িত্ব দেয়া হলে এবং প্রতিরোধ শক্তিকে নিরস্ত্র করা হলে এটি আর নিরপেক্ষ উদ্যোগ থাকবে না, উল্টো তা ইসরায়েলের পক্ষে কাজ করবে বলেও দাবি সংগঠনটির।
ট্রাম্পের ২০ দফা প্রস্তাব অনুযায়ী আন্তর্জাতিক বাহিনী আইএসএফ এর অন্যতম দায়িত্ব হবে হামাস সহ অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে থাকা অস্ত্র স্থায়ীভাবে অপসারণ করা। ইসরায়েল ও ইজিপ্টের সঙ্গে সমন্বয় করে কাজ করবে এই বাহিনী। একই সাথে গাজায় ফিলিস্তিনি পুলিশ বাহিনী গঠনেও প্রশিক্ষণ দেবে তারা। এখন পর্যন্ত গাজায় পুলিশের দায়িত্ব পালন করে আসছে Hamas. Marjia Upama, One International Desk.